Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় পর্বের পরীক্ষা বা 2nd unit test তোমাদের যেটা হবে আগস্ট মাসে, যা আর বেশি দেরি নেই। আমরা তারই প্রশ্নপত্র আলোচনা করতে চলেছি। আমরা 18 এবং 19 নম্বর সেটটি এখনই দেখব। তোমরা ভালো করে মন দিয়ে দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ আমরা তোমাদের প্রতিদিনের পড়া এবং কোশ্চেন পেপার এখানেই আলোচনা করি, তোমাদের তাহলে সুবিধা হবে। যাদের বাবা মারা পড়াশোনা করাতে পারে না, যারা টিউশন পড়তে পারে না, তারা এখানে কিন্তু জাস্ট তোমাদের মোবাইল থেকেই কিন্তু আমার সঙ্গে তোমরা তোমাদের সঠিক শিক্ষাটা নিতে পারবে। তো চলো আমরা দেখি আজকের পড়াশোনা, আজকের প্রশ্নপত্র। আজকে আমরা 18 নম্বর সেট দেখছি। এর আগে আমরা 17, 16, 15, 14, 1 থেকে শুরু করেছি। যারা দেখোনি আগে সেটগুলো অবশ্যই দেখে নেবে এই ভিডিওটার পরে, ঠিক আছে? বেলুন বাড়ি কবিতাটাই কাদের মাটির মানুষ বলা হয়েছে বলো তো? কাদের বলা হয়েছে একটু ভাবো। যারা কি সাধারণ বাড়িতে বাস করে, সাধারণ মানে যে বাড়িতে বেলুন লাগানে এরকম সাধারণ বাড়িতে বাস করে, যারা সাধারণ বাড়িতে বাস করে তাদেরকে মাটির মানুষ বলা হয়েছে, তাদেরকে মাটির মানুষ বলা হয়েছে। অর্থাৎ তারা মাটি ছেড়ে উঠে যেতে পারে না। আর যারা বেলুন বাড়িতে বাস করে তারা কি করে? শূন্যে আকাশে উড়ে যায়। শীতের শেষে অতীত পাখি কোথায় চলে যায়? আবার নিজেদের দেশে ফিরে যায়। আপনার দেশে বা নিজের দেশে, আপন দেশে, বা এখানে কেউ যদি নিজের দেশে লেখো তাহলে নিজের দেশে ফিরে যায়, নিজের দেশে ফিরে যায়। তারপরে দেখো তো আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। আমাদের যেমন মারা ভালোবাসে, মায়ের মতো, মায়ের সমান। তারপরে দেখো তো উচিত শিক্ষা গল্পটি পড়ে তোমাদের কি মনে হয়েছে? উচিত শিক্ষা গল্পটি পড়েছো তোমরা? ছোট হলেও তুচ্ছ নয়, ছোট হলেও তুচ্ছ নয়। মানে ধরো একটা ছোট্ট জিনিস আছে, কি করবে আমার, এরকম ভাবাটা একদমই উচিত নয়। ছোট হলেও তুচ্ছ নয়, এটাই আমাদের মনে হয়েছে। আচ্ছা, তারপরে দেখো তো অন্যখানে কবিতাটি, আচ্ছা অন্যখানে কবিতাটি কার লেখা? অন্যখানে কবিতাটি লেখা হয়েছে সুখ কি কার লেখা? সুখলতা রাওয়ের, সুখলতা রাও।
এর লেখা, রাও এর লেখা। বুঝতে পেরেছ? তোমার বইয়ে থাকা এমন একটি সঙ্গীতের নাম লেখো যেটি সকলে মিলে গাওয়া হয়। জাতীয় সঙ্গীত কে লিখেছেন বলতো? জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন। তারপর দেখো তো ফলসা বনের গাছে গাছে, পরের লাইনটি কি হবে? ফলসা বনের গাছে গাছে ফল ধরে মেঘ, কি হবে? ফল ধরে মেঘ ঘনিয়ে আছে। ফলসা বনের গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, এই কথাটা হবে। ফল এত ধরেছে যে মনে হচ্ছে কালো হয়ে গেছে। ফলসা ফল ধরে, ফল ধরে মেঘের মতো কালো হয়ে গেছে, ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ঘনিয়ে আছে। পরের লাইনটা হয়ে গেল। শরীর শীষের শরীর সুস্থ থাকলে সে কার দোকানে যাবে? সে যাবে বসন্তের দোকানে। কার দোকানে? বসন্তের দোকানে। লিখে দাও এখানে ব দন্ত স দন্ত নয় তো একার, বসন্তের দোকানে। তাহলে শরীর সুস্থ থাকলে বসন্তের দোকানে যাবে। ক্ষান্তমণিকে? ক্ষান্তমণি হচ্ছে আমাদের কান্ত চাকর যে আছে, কান্ত চাকর, কান্ত বলে যে চাকর আছে ওনার বোন, কান্ত চাকরের বোন। সকালবেলায় তাকে পান্তা খাইয়ে পাঠিয়েছে, কান্ত চাকরের বোন, ঠিক আছে। তারপরে দেখো তো বিস্তর, বিস্তর মানে অনেক, অ দন্ত নয়কার ক। মিছি মিছি মানে শুধু শুধু, শুধু শুধু। তো হয়ে গেল, তাহলে আমাদের একটা সেট হয়ে গেল। এবার 19 নম্বর সেটটা দেখব। কি কঠিন লাগছে? পারবে? এরকম পরীক্ষায় প্রশ্ন পড়লে একটা লাইক হবে না এখনো? একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো তো এখানে কি আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 19 নম্বর সেটটা কি আছে? Fill in the gaps, the first month of the year is January, that is ঠিক, এটা করা আছে। তারপর এটা দেখো তো comes between May and July, May June July, তাহলে এখানে জুন কামস বিটুইন, বিটুইন মানে মধ্যে, এখানে মে আছে আর এখানে জুন, তাহলে মধ্যেখানে কি, মধ্যেখানে জুন হবে না, এখানে মে আর জুলাই, তাহলে জুলাই আর মে এর মধ্যে জুন মাসটা থাকে। The month that never had 30 or 31 day, এখানে হবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে 30 দিনও থাকে না আর 31 দিনও থাকে না ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। The last month of the year is December, DCMBER, বুঝতে পারছো? তারপরে দেখো তো এখানে একটা কিসের ছবি আছে, টুপি, টুপি ইংরেজি কি? ক্যাপ, তাহলে দুটো মিলে হয়ে গেল ক্যাপ্টেন, ক্যাপ্টেন। তারপরে দেখো তো এটা পেন, পেন, তার সঙ্গে গুইন, GUIN। এটা কি হলো তো, এটা কি? এখানে MON মন লিখে দাও, নিয়ে হয়ে গেল মাঙ্কি, MONKEY monkey. এটা কি বলতো? সান। আর এখানে ডে লিখে দাও, সানডে। বুঝতে পারছো তো? এরকম তোমাদের তো বইয়ের মধ্যেই আছে, কতবার প্র্যাকটিস করেছি। Write name of 3 fruits. এখন তো চলছে ম্যাঙ্গো সিজন, তাহলে এখানে লিখে দাও ম্যাঙ্গো, সবারই ফেভার অরেঞ্জ, তারপরে আর একটা লিখে দাও কিছু, কি লিখবো? অ্যাপল। এই তিনটাই হচ্ছে দামি ফল, আমাদের শরীরের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। দেখো তো এবার এটা একটা তোমাদের টেক্সট থেকে দিয়েছে, এই কোশ্চেনটা তোমাদের বইয়েই আছে। Insect are small, all insect have 6 leg, most insect can fly. এখানে টিক দিতে হবে, ইনসেক্ট আর স্মল, এখানে বলেই দিয়েছে দেখো প্রথমটা স্মল। তারপরে দেখো তো all insect have 6 leg. তারপরে দেখো তো আর কি শেষ, আর 2 আর 3 5 আর 2 7 আর 3 10। এইটুকু কোশ্চেন তোমাদের, বুঝতে পারছো তো? এরকমভাবেই তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দিই। এরপরের দিন 20 নম্বর সেটা আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, মজা করে পড়াগুলো বুঝে নাও। আজকের মতো এখানে, বাই বাই, টাটা।